দূর, ওটা পিস অফ শিট, ওটা আবার দেশ নাকি? আমাদের ভারতবর্ষের লোকেরা একসাথে দাঁড়িয়ে পেচ্ছাপ করে দিল, ও মানচিত্র থেকে ভেসে বেরিয়ে চলে যাবে, ওটাকে আবার দেশ বলি? বাপ বাপই থাকে, ও বাপ বাপ থাকে, ওই বাপের সাথে ওই একটা ছোট পিস অফ শিটের কেউ যেন তুলনা না করে, যার কোনো অকাত নেই। বিসিসিআই অকাত দেখিয়ে দিল তো, বিসিসিআই অকাত দেখিয়ে দিয়েছে, তো নিজের অকাতে যেন থাকে। আমরা চাল না পাঠালে, পেঁয়াজ না পাঠালে যে কাঙালি দেশ না খেতে পেয়ে মরে যাবে, সে বাংলাদেশের আবার এত বড় বড় কথা, হ্যাঁ, পিস অফ শিট।
তো কিন্তু আপনাদের পেট্রোল বর্ডার বন্ধ হয়ে যাবে, আপনাদের একটাও পেঁয়াজ আর একটাও ডিম যাবে না, এটা মাথায় রাখবেন, মাথায় রেখে কথা বলবেন।
যে আশঙ্কাটা আমরা আগে করেছিলাম সেই আশঙ্কাটাই সত্যি হলো। আর উনি রাষ্ট্রদ্রোহিতার কি কাজ করেছেন? ওনার নামে যে মিথ্যে ফলস অ্যালিগেশন লাগানো হলো, তাহলে আজকে আমরাও কিছু ছবি পাচ্ছি ফেসবুকে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে উনি নাকি জাতীয় পতাকার অবমাননা করেছে, এইটা দেশদ্রোহিতা, ওনার ওপর লাঞ্ছনা আর মিথ্যে অ্যালিগেশন লাগানো হয়েছে। তো তো আমরা কিছু ছবি দেখাবো, আমরা তোমাদেরকে হোয়াটসঅ্যাপে কিছু ফটো পাঠাবো যে কি সুন্দর পতাকার ওপর বসে ওখানকার দেশের লোকেরাই বা কিছু ওদের ধর্মাবলম্বী লোকেরাই কি করছে। তো এই মিথ্যে অপবাদ দিয়ে কতদিন আর চলবে? বরাবর হিন্দুরা তো প্রতারিত হলো, আর মিথ্যে অপবাদ দিয়ে হিন্দুদের ওপর আক্রমণ করার এইটা একটা সবথেকে সহজ আর সরল উপায়, যেটা মানে আর মানুষ খাচ্ছে না। অনেক হলো, কারণ প্রথম যখন বাংলাদেশে দুর্গাপুজো অশান্তি শুরু হলো তখন কিন্তু হাসিনা সরকার ছিল, মনে আছে? হনুমানজির মূর্তির পায়ের কাছে যে কোরআন রাখা হয়েছিল, আমাদের হিন্দুদের ঘরে কোরআন থাকে? কোন হিন্দু গিয়ে কোরআনটা রাখতে পারে ওখানে? আমাদের হিন্দুদের ঘরে তো কোরআন থাকে না। তো এটা যে প্রি প্ল্যান, পূর্ব পরিকল্পিত, যেটা আমরা দেখলাম বেলডাঙাতে। তো এরপরও যদি হিন্দুরা না জাগে, না বোঝে, আর জানি না কিভাবে চিৎকার করে কিভাবে বলে হিন্দুদের জাগাতে পারবো বা জাগাতে পারবো, কিন্তু কিছু হলেও যারা সেকুলার হিন্দু তারা হয়তো এখনো নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে, কিন্তু আমাদের মতো যারা কট্টর হিন্দু, কট্টর সনাতনী, আমরা প্রথম থেকে জাগ্রত ছিলাম, রাস্তায় আছি, এবং আমার মতো কট্টর সনাতনী হিন্দুদের বলবো ওইসব মুখে বলে আর কাজ হবে না, ইটের বদলা এবার পাল্টা পাটকেল হবে, ভালো মুখে কাজ হবে না, যেমন কুকুর তেমন মুগুর হবে।
সেই বাংলাদেশকেই তো বাংলা ভারত স্বাধীনতার সময় সাহায্য করেছে।
আরে বাপ তো তো বাপ তো বাপই থাকবে, কিন্তু বাপ ও যে বলে না কুমাতা কু পুত্র যদ্যপি কুমাতা তদ্যপি না, তো কুলাঙ্গার পুত্র বেরিয়েছে, এখানে তো বাবার কোনো দোষ নেই, পুত্রটা কুলাঙ্গার বেরিয়েছে। এবার কুলাঙ্গার পুত্রকে কিভাবে ঠিক করতে হয়, ঠিক রাস্তায় আনতে হয়, বাপ এবার দেখাবে, বাপ তো বাপই না।
বিজেপি পেট্রোপোল অভিযানের কথা বলছে।
আরে পেট্রোপোল কেন, আমরা ঢুকে গিয়ে এবার দেখাবো একতা সনাতনী হিন্দুর ক্ষমতা। তার সংখ্যালঘুদের কিন্তু আমরা সবাই মিলে, আপামর ভারতবাসী কেন, আপামর পৃথিবীর ব্যাপী যেখানে যারা যত হিন্দু আছে সবার কাছে আমাদের একটাই অনুরোধ, বাংলাদেশের হিন্দুদের আমাদেরকে বাঁচাতে হবে। বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে যদি ওই সরকার ব্যর্থ হয়, বাংলাদেশ সরকার, তাহলে এবার ভারত সরকার যে পদক্ষেপ নিয়েছে, বাংলাদেশ কিন্তু এবার খুব সাবধান হয়ে যায়, এবার ভারতের পৃথিবীর মানচিত্র থেকে দেশটা যাতে উবে না যায়।
শেখ হাসিনা তো ভারতে আছে, তাকে এখন দেশে পাঠালে কাজে দিতে পারে?
দেখুন, সেটা ওনাদের আভ্যন্তরীণ ব্যাপার, ওনাদের আভ্যন্তরীণ ব্যাপার নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। কারণ আমি বললাম না, আমি সেই বছরের দুর্গাপুজোও কিন্তু ভুলিনি, কারণ সেই বছর দুর্গাপুজোর সরকারটা কিন্তু শেখ হাসিনারই ছিল। অতএব আমরা কিছু ভুলি না। ওই আমাদের ভেতরে আগুনটা একদিন বেরোবে এবং সেই আগুনে এই রাজ্য সরকার কেন, হিন্দু বিরোধী যত অপশক্তি আছে সব কিন্তু পুড়ে ছাই হবে, এটুকু বলে রাখলাম।
কিন্তু আমরা দিদি দেখলাম যে কিছুদিন আগে ফেসবুক থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বার্তা দেওয়া হচ্ছিল যে সেভেন সিস্টার দখল করে নেবে,
আরে দূর, কে বার্তাটা দিচ্ছে? হ্যাঁ, যার একটা অকাত নেই, রাতের অন্ধকারে যারা মানে লুঙ্গি তুলে ভেতরে ঢোকে, এরা হুমকি দিচ্ছে আমাদেরকে। অকাত আছে? অকাত তো নেই। কাঙালিগুলো তো ওখানে ভাত দে মা ভাত দে মা করে যাচ্ছে, ওরা আবার সেভেন সিস্টার দখল করবে। আরে ভাই, আগে সেভেন সিস্টারের পুরো বানানটা বল, তারপর সেভেন সিস্টার দখল করবি। হ্যাঁ, ফালতু।
কিন্তু আমরা দেখলাম যে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ তোলা হচ্ছে। তার আগে এনআরসি আন্দোলনের সময় উমর খালিদদেরও তো তা রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ করা হয়েছিল তাদের বিরুদ্ধে। দুটো কি এক হিসেবে দেখবেন?
কারা রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ তুলছে? কারা তুলছে?
bangladesh থেকে চিন্ময় চিন্ময়ের
আরে কারা তুলছে? জামাতরা তুলছে তো। ওই যারা জঙ্গি তৈরি করে সেই জঙ্গি গোষ্ঠী রাষ্ট্রদ্রোহিতার আওয়াজ তুলছে ইস্কনের বিরুদ্ধে। তাহলে আমি তো বলবো এবারে ইস্কনকে ভেবে দেখতে হবে, কারণ ইস্কন ইফতার করেছিল না, এবার তো ইস্কনকে ভেবে দেখতে হবে। ইস্কনের এবার ভাবার সময় এসছে। ইস্কন সারা বিশ্বব্যাপী এত প্রসারিত একটা সংস্থা, ইস্কন চুপ কেন? আজকে যদি ইস্কন সারা বিশ্বব্যাপী রাস্তায় নামে, ঠিক থাকবে তো? আমার তো এটাই প্রশ্ন। আর ইস্কন এবার এরপরেও কি সেকুলারিজম বাণী ছড়াবে? এরপরেও ইস্কন ইফতার পার্টি রাখবে? আমার এটা প্রশ্ন রইল।
কিন্তু কিছুদিন আগেই এখানে বামেরা মিছিল করেছিল তাদের আন্দোলনকে সমর্থন করে শুরুর দিকটা, আজকে তারা নেই।
বামেরা আজকে কোথায়? আজকে এই সনাতনের লড়াই, আজকে হিন্দুত্ব লড়াই, তারা কোথায়? তারা কি বোঝাতে চাইছে? তাদের স্ট্যান্ড তো পরিষ্কার। তাহলে তো চৌত্রিশ বছর আর প্লাস এই তেরো বছরে আমাদের এই ডেমোগ্রাফির এত কিছু চেঞ্জ হতো না। বামেদের নিয়ে প্লিজ আর কথা বলবেন না।
আমরা তো জানতাম যে ইউনিস, মোহাম্মদ ইউনিস বাবু, উনি নোবেলটা শান্তি রক্ষার জন্য পেয়েছিলেন। কি শান্তি রক্ষা হচ্ছে আমরা জানি না। তো এই হচ্ছে শান্তি রক্ষার যদি নমুনা হয়, তাহলে সেই শান্তি রক্ষা আজকে কোনো রকম কোনো নাগরিক চায় না। তো আজকে উনি যেইভাবে জেহাদি শক্তিদের হাতে ছেড়ে দিয়েছেন বাংলাদেশকে, যেভাবে ওখানে হিন্দুরা আক্রান্ত, তার জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এপারের বাঙালি হিন্দুদের একসাথে ঐক্যবদ্ধ প্রতিবাদ আপনারা দেখতে পাচ্ছেন। উনি যদি ইমিডিয়েটলি নিঃশর্তভাবে চিন্ময়বাবুকে মুক্তি না করেন, তাহলে কিন্তু আমাদের হিন্দু বাঙালিদের আরও আন্দোলন আরও তীব্রতর হবে। আমাদের হিন্দু বাঙালির হৃদয় সম্রাট সুকান্ত শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আমরা কিন্তু সামনের দিনে পেট্রাপোল বর্ডার অবরোধ করব।
মানে সুকান্ত মজুমদার আপনাদের সম্রাট নয়, হিন্দু হৃদয় সম্রাট।
না, আপনার এই তির্যক প্রশ্নটা কেন? তার কারণ না না তার কারণটা হচ্ছে যে আজকে সুকান্ত মজুমদার দিল্লিতে আছেন, এখানে কে আছেন?
এই যে বলতে বলতে আটকে গেলেন।
এখানে কে এসছেন?
কে এসছেন আপনি বলুন না। কারণটা মুশকিলটা কি বলুন তো, আপনারা মিডিয়ার লোক, মিডিয়ার লোক সত্যটা তুলে ধরবেন, আপনাদের তির্যক মন্তব্য করে আপনাদের নিজের ন্যারেটিভটা তৈরি করবেন না। এই করে কোনো কিন্তু ওই যে বাটেঙ্গে তো কাটেঙ্গে এভাবে করে বাটবেন না। এই খেয়ে তো সেফ হ্যাঁ, আমরা আপনার সবাই সেফ থাকবো। যারাই ভারতবর্ষে আছি তারা আমরা সবাই হিন্দুস্তানি, যারাই আমরা হিন্দুস্তানে আছি তারা সবাই আমরা ইন্ডিয়ান, ভারতবর্ষ ভারতবাসী। তো সুতরাং আমরা ঐক্যবদ্ধ থাকবো, ঐক্যবদ্ধ থাকবো। সুতরাং আপনারা যতই বাটানোর চেষ্টা করুন আমরা বাটবো না।
দাদা, আমরা দেখলাম বেশ কিছু মুসলিম ধর্মগুরু বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ করার ডাক দিচ্ছে।
না দেখুন না, আজকে ভক্তি আন্দোলনের স্রষ্টা পূজনীয় প্রভুপাদ আজকে সুদূর বিদেশে বসে এই iskcon প্রতিষ্ঠা করেছিলেন। আজকে প্রায় পৃথিবীর প্রচুর দেশে আজকে iskcon আছে, কোথাও একশো পঁয়ষট্টি দেশে আজকে iskcon আছে। সেখানে শুধু শান্তির বার্তা দিচ্ছে, সেখানে ভক্তি আন্দোলন করছে। সেই ভক্তি আন্দোলনকে কেউ জঙ্গিবাদ বলা হয়, তো সেটাকে আমরা ধিক্কার জানাই। সেই জন্যই তো বললাম যে এটা কোন শান্তির নোবেল আপনি পেয়েছেন তার ব্যাখ্যা মোহাম্মদ ইউনূসকে করতে হবে।
রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ উমর খালিদদের বিরুদ্ধে উঠেছিল, তো এই দুটো কি একসঙ্গে দেখবেন?
না আজকে বলুন, আজকে সঠিক কোশ্চেন করেছেন। উমর খালিদরা ভারতের টুকরা সঙ্গে বলেছেন। আপনি একটা জায়গায় একটা ভিডিওতে চিন্ময় মহাপ্রভু বাংলাদেশ সম্বন্ধে কোনো তীব্র মন্তব্য করেছেন যদি দেখাতে পারেন তাহলে আমরা মেনে নেবো, দেখাতে পারবেন না। উনি হিন্দু ঐক্যর কথা বলেছেন, উনি জয় শ্রীরাম বলেছেন, উনি হর হর মহাদেব বলেছেন। এটা যদি ওনাদের দেশদ্রোহিতা হয় তাহলে আমাদের কিছু বলার নেই। তাই জন্যই আমরা এই আন্দোলন করব। আজকে এই bangladesh কিন্তু আমরা স্বাধীনতার জন্য আজকে প্রচুর ভারতীয়, আজকে ভারতীয় সেনা আজকে প্রাণ বলিদান দিয়েছিলেন, সেই জন্য আমরা ভারত বাংলাদেশকে বিপদে চালিত হতে দেব না।
দাদা, আমরা কয়েক মাস আগেই দেখেছিলাম বাংলাদেশে যখন আন্দোলন শুরু হচ্ছিল সেই সময় এই বাংলাদেশ হাইকমিশনের সামনেই বামপন্থী বেশ কিছু সংগঠন রাস্তায় নেমেছিল। তার কয়েক মাস পরে আমরা দেখলাম যে বিজেপি সেই জায়গাটায় দাঁড়িয়ে।
না দেখুন, আজকে আমরা না ওই সিলেক্টিভ প্রতিবাদ করি না। আমরা তখনও বলেছিলাম যে আমরা নির্যাতিত ছাত্রদের সাথে আছি, আমরা এখন নির্যাতিত হিন্দুদের সাথে আছি। তখন যারা সিলেক্টিভ রাজনীতি, যারা প্যালেস্টাইন হামাসের জন্য এখানে মিছিল করে, পথ অবরোধ করে, তাদের আপনি আজকে হিন্দুদের মরা ওখানে মরছে মারছে তার জন্য দেখতে পাবেন না। তো সুতরাং এই সিলেক্টিভ পলিটিক্সটা ভারতীয় জনতা পার্টি করে না। ভারতীয় জনতা পার্টি প্রত্যেক নাগরিকের জন্য আছে। ভারতীয় জনতা পার্টি আজকে বিশ্বাস করে বসুধৈব কুটুম্বকম, আমরা শান্তির বার্তা সারা পৃথিবীতে দিই। তো সুতরাং সেটা ভারতীয় জনতা পার্টি বিশ্বাস করে এবং হিন্দুরা বিশ্বাস করে। হিন্দুদের জন্য ভারতীয় জনতা পার্টি লড়ছে, লড়বে আগামী।